আমড়া দিয়ে মজাদার এই লাড্ডু কারা কারা খেয়েছেন বা আদৌ কি খেয়েছেন? আজকের রেসিপিটা তাদের জন্য যারা খাননি এবং যারা এই টেস্টটা পাননি। আসলেই অসাধারণ মজা এবং নতুন একটা রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে 3 মিনিটস কুকিংয়ে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার রেসিপি আমড়ার লাড্ডু। তো হচ্ছে এটা বার্মিজ লাড্ডুও বলা যায়। তো আমি আমড়াগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, যেটা একেবারে মিহিটা না, একটু বড় যেটা থাকে গ্রেটার, ওই অংশটা দিয়ে আমি এটাকে একটু লম্বা লম্বা করে স্লাইস করে গ্রেট করে নিচ্ছি, যাতে হচ্ছে একদম ভর্তা ভর্তা না হয়ে যায়। তো এই জন্য একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগে, যখন দাঁতের নিচে চাপ পড়ে তখন খেতে আসলেই অসাধারণ লাগে। তা আমি আস্তে আস্তে করে সবগুলোকেই আমি এভাবে করে গ্রেট করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে গ্রেট করছি। তারপরে আমার সবগুলো গ্রেটার হয়ে গেছে গ্রেট করা। দেখেন অনেকগুলো হয়েছে কিন্তু গ্রেট করার পরে। তারপরে আমি এগুলোকে এখন প্রসেসিংয়ে যাচ্ছি। তারপরে আমি একটা কড়াইয়ে প্রথমেই আমি হচ্ছে, এটা কিন্তু একেবারেই তেল ছাড়া, আমি প্রথমে কড়াইটা গরম করে হালকা, তারপরে আমি আমড়াগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে মানে একটু পানি থাকলে সেটা চুষে যাবে এই জন্য। তারপরে আমি দিয়ে দিলাম এখানে হচ্ছে চিনি। চিনি দিয়ে দিয়েছি আমি প্রায় 1 কাপের মতো, মানে 1 কাপের একটু কম। আমি একটু চিনিটা কম খাই এই জন্য, যারা বেশি খান তারা একটু বেশি দিতে পারেন। বা আমড়ায় কিন্তু খুব বেশি টক হয় না যখন একদম বড় সাইজের আমড়া হয়। আমারগুলো কিন্তু একেবারে বড় সাইজের আমড়া ছিল, যার জন্য টকটা কম। তো আমি লবণ দিয়ে দিলাম এখানে প্রায় 1.5 চা চামচের মতো। লবণটা দিতেই হবে, টক মিষ্টি যেহেতু, এটাতে লবণ তো অবশ্যই যাবে। আর এখানে লবণ দেওয়ার পরে আমি আরও একবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, লবণ এবং চিনি ভালো করে মিক্স করার জন্য। তারপরে দিয়ে দিলাম আমি হচ্ছে লাল মরিচের গুঁড়া, আর মানে লাল মরিচের গুঁড়াটাই এখানে আমি ইউজ করছি। তো আর হলুদের গুঁড়া এখানে কোনো দরকার নেই। তারপরে হচ্ছে আমি এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন এটা কতটা সুন্দর লাগছে। এরপরে আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো ভিনেগার। ভিনেগার মানে এখানে হাফ কাপের মতো দিলেই চলবে। আর যেহেতু এটা ড্রাই হয়ে যাবে, এটা নষ্ট হওয়ার তেমন কোনো চান্স থাকে না, এজন্য খুব বেশি ভিনেগার দেওয়ার দরকার নেই। তারপরে আমি হচ্ছে এটা, আর আমার পরিমাণ অনুযায়ী আমি ভিনেগারটা কম দিয়েছি, because এটা দেখা যাবে যে বানানোর পরে এতটা মজা হয়েছে, এটা লাড্ডুর মতো সবাই খেয়ে ফেলে, এজন্য আসলে রেখে আর খাওয়ার মতো সুযোগ হয় না। কিন্তু আপনারা চাইলে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন এটা। তারপরে এটাকে আমি অনবরত নেড়ে নেড়ে এটাকে আমি একদম শুকিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিব শুকনো কিছু উপকরণ, অর্থাৎ এখানে আমি জিরা ভাজা গুঁড়া দিলাম। তারপরে হচ্ছে এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখানে কিন্তু মনে রাখবেন, এখানে কোনো পাঁচফোড়ন বা অন্য কোনো মশলা দিলে কিন্তু এটা টেস্টটা হয় না, এটা একেবারে সাদামাটা হলে বেশি মজা হয়। অন্য কোনো পাঁচফোড়নের মশলা দিলে কেমন একটা গন্ধ হয়, লাড্ডুর একটা টেস্ট থাকে, সেটা আর ভালো লাগে না। তারপরে এরকম করে আমার এটা হয়ে গেছে। দেখেন একদম ড্রাই করে আমি নামিয়ে নিচ্ছি। দেখেন এটা কতটা সুন্দর এবং ইয়ামি কালার আসছে, এটা আসলে দেখে বোঝা যাচ্ছে। তারপরে এটাকে আমি নামিয়ে এটাকে লাড্ডু শেপ করে নিচ্ছি।
এখানে এটা একেবারে ড্রাই হয়ে ঠান্ডা হয়ে গেলে আরও মানে ড্রাই হয়ে যায়। এটা চুলায় থাকতে মনে হয় যে একটু পানি পানি, না, এটা আসলে থাকে না। যখন আপনারা নামিয়ে নেবেন ঠান্ডা হলে এটা আসলে চিনি শিরার কারণে জমে যায়, চিনি যেহেতু আছে আর একটু ড্রাই হয়ে গেছে। এখন দেখেন আমি আমার শেপ মতো লাড্ডুটা বানিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো লাড্ডুগুলো বানিয়ে রেডি করে ফেলবো। আর মনে রাখবেন এটা যদি ফ্রিজে রাখেন আপনি অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, আর নিচে যদি রাখেন প্রায় 2 মাসের মতো সংরক্ষণ করে খাওয়া যায়। এটা অনেক মজা, আপনার বাচ্চারাও খাবে, যাকে বানিয়ে খাওয়াবেন। এটা আসলে আমরা দিয়ে বানানো না অন্য কোনো লাড্ডু বোঝার কোনো উপায় নেই, খুবই মজা। এবং আপনারা একবার বানিয়ে দেখবেন। আর এখন বাজারে আমরা কিন্তু পাওয়া যাচ্ছে, বড় সাইজের আমড়াগুলো বেশ পাওয়া যাচ্ছে, কিন্তু কচি আমড়া দিলে বেশি টকটক লাগে, ভালো লাগে না। দেখেন আমার সবগুলো আমড়া আমি এভাবে করে রেডি করে ফেলেছি। এটা বার্মিজ লাড্ডু আমড়ার, খুবই মজা। আর আপনারা চাইলে উপর থেকে আরেকটু চিলি ফ্লেক্স চাইলে দিতে পারেন, অথবা মশলা জিরা ভাজা গুঁড়া দিলে দিতে পারেন, কিন্তু আমি দেইনি। আমার বাচ্চারা যেহেতু খাবে, একটু ঝাল বেশি হয়ে গেলে খেতে পারবে না। আপনারা চাইলে ঝালটা আর একটু বাড়িয়েও দিতে পারেন, অ্যাডজাস্ট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই হচ্ছে কথা। তো আপনারা সবাই আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।